আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে সকালবেলা মানে রৌদ্রের ভিতরে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে আসলাম। আর এখন কিন্তু ভালোই শীত পড়ে, যার কারণে আমাদের বাচ্চাগুলো এখনও পেকম হয় নাই, একটু সমস্যা হচ্ছে। ওদের শরীরে যদি লোম থাকতো তাহলে কিন্তু ওরা আর কি তাপ নিয়ন্ত্রণ করতে পারতো। আর এখন হচ্ছে ওরা তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, শুধু কুকড়িয়ে বসে থাকে। আর যেহেতু ওদের মা ডিম পাড়া শুরু করে দিয়েছে, ওদের মাও কিন্তু পাঁচ ছয়টা ডিম পেড়ে ফেলছে। আর ওদেরকে কিন্তু আগের মতন ভালোবাসে না, ওদেরকে কুচ দেয় না। এরপর হচ্ছে পারলে ওদেরকে ঠোকর মারে। তো এই জন্য বাচ্চাগুলো একদম অনাথ হয়ে গেছে। তো আমিও বাচ্চাগুলোকে ওরকম একটা টেক কেয়ার করতে পারি না, তো এই জন্য বাসার মানে বারান্দা থেকে এখন আমি বাইরে নিয়ে আসলাম। বাইরে প্রচুর পরিমাণ রোদ উঠেছে, তো রোদগুলো অতটা তাপ মানে কড়া না, তো খাবার গুলিয়ে দিলাম, নিয়ে আসছি। তো ওদেরকে এখন খাবারও দিব আর বাইরে ছেড়ে রাখবো বাচ্চাগুলো। তো আস্তে আস্তে এভাবে অভ্যাস করতে হবে বাইরের ঘরে বাচ্চাগুলো রাখার জন্য, কারণ বাইরের ঘরের ভিতরে অনেকগুলো মুরগি থাকে, ওদের ঘরটা গরম থাকবে। আর গরম থাকলে কি হবে, এই বাচ্চাগুলো একটু গরমে থাকতে পারবে আর কি। তো এই জন্যই বাইরে নিয়ে আসলাম, বাইরে একটু ছেড়ে রাখি, আবার মাঝে মাঝে ঢেকে রাখি। তো এইভাবে পালন করতে হবে। তো এখন যদি আমি বারান্দায় একা রাখি, মা মা তো ঠুকুর দেয়, তো তাহলে কি হবে, বাচ্চাগুলো শীতে একদম বেশি ই হয়ে থাকবে। এজন্য আর কি বাইরে আনা। তো আপনারা সবাই দোয়া করবেন বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে। তো দুইটা বাচ্চা একদমই মানে অসুস্থ মনে হচ্ছে, মানে একদম বসে থাকে, গায়ে গায়ের ভিতরে লোম আছে কিন্তু ওদের চুনা পায়খানা বা হালকা হলুদ কালার কেমন যেন একটা পায়খানা। তো এজন্য বোঝা যাচ্ছে যে আমাদের ওই টাইগার বাচ্চা দুইটা অসুস্থ। তো এখানে হচ্ছে আগের বাচ্চাগুলো যেগুলো একটু বড় হয়েছে, তো এগুলোর ভিতরেও এই যে সাদা যে বাচ্চাটা আছে এটা খুব কম পরিমাণ খাবার খায়। আর কালো বাচ্চাটা তো মারাই গিয়েছে, তো ওই বাচ্চাটা সাদা সাদা যেটা ওইটা বাঁচে কিনা, ওইটা বাঁচতেও পারে। আর এই যে দেখেন এইখানে একটা টাইগার মুরগির বাচ্চা বসে আছে, দুই পাখা মেলে তারপরে একদম বসে আছে, ঝিমানি, যাকে ঝিমানি বলা হয়, ঝিমতাছে। তো এর ভিতরে আরেকটা বাচ্চা আছে, ওই খাওয়া দাওয়া করে তবে একটু কম। আর বাকি বাচ্চাগুলো ঠিকই আছে মনে হচ্ছে। তো ওষুধও দিয়েছিলাম দুই তিন দিন। তো দেখি এখন বাচ্চাগুলোকে বাইরে এভাবে রোদ্রের মধ্যে রেখে সুস্থ হয় কিনা। আর এই অবস্থায় কিন্তু ভ্যাকসিন করলে ভ্যাকসিন কোনো কাজেই আসবে না, তো এজন্যই দেরি করতেছি, ভ্যাকসিনটা একটু দেরি করে করব, ওরা সুস্থ হয়ে যাক, এভাবে ওষুধ দিতেছি।
এরপরে হচ্ছে ফাউল ফক্সের ভ্যাকসিনটাও এখন করা যাবে না, কারণ হচ্ছে ওদের শরীরে বা মাথার এইখানে পায়ে প্রচুর পরিমাণে গুটি উঠেছে, আর গুটির কারণে ওদের পা কিন্তু চিকন হয়ে গেছে, বড় বড় গুটি এবং পাগুলো চিকন হয়ে গেছে। আর গুটি যখন উঠে যায় তখন কিন্তু ফাউল ফক্সের ভ্যাকসিন কাজ করবে না, এজন্য দেরি করতেছি, গুটিগুলো শুকিয়ে যাক, তারপরে হচ্ছে ওদের ফাউল ফক্সের ভ্যাকসিন করব এবং হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিনটাও করব। তো অসুস্থ থাকা অবস্থায় কিন্তু কোনো ভ্যাকসিন করলে আপনার সেই ভ্যাকসিনটা কাজ করবে না, এটা খেয়াল রাখতে হবে। তো আমাদের বাসায় অন্য বাড়ির মোরগ চলে আসছে, তো মোরগ তো আসবেই, কারণ আমাদের বাচ্চাগুলো ছেড়ে দিয়েছে আর ওরাও কিন্তু ডিম পাড়তাছে, তিনটা মুরগি আমাদের ডিম পাড়তাছে। তো এই শীতের মধ্যে আমার আর কোনো ইচ্ছা নাই বাচ্চা ফোটানোর, কারণ হচ্ছে যেই বাচ্চাগুলো ফুটিয়েছি এই বাচ্চাগুলো বাঁচাতে পারলেই হয়, আর দুইটা বাচ্চা তো মারাই গিয়েছে। তো দেখেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে, রৌদ্রের ভিতরে খাবার দিয়েছি, তো রৌদ্রের ভিতরে বসে ওরা খাবার খাচ্ছে, দেখতে খুব ভালো লাগতেছে। আর বাচ্চাগুলো যখন অসুস্থ থাকে মনটা খুব খারাপ হয়ে যায়। তো আমাদের সুন্দরী কিন্তু এখনও বাচ্চাটা মারা যায়নি, সুন্দরীর একটা বাচ্চা আছে, আর সুন্দরী কিন্তু এখনও ডিম পাড়ার সময় হয় নাই। তো আজকে চিন্তা করছি আজকে হচ্ছে আমাদের মুরগির বাচ্চা বা যেগুলো টাইগার বাচ্চা, ওই বাচ্চাগুলো আজকে বাইরের ঘরে রাখবো ওদের সাথে। এরপর বাকিটা আল্লাহ ভরসা, যদি সুস্থ থাকে থাকলো, আর করার কিছুই নাই। এই শীত আসলে অনেকেরই মুরগি খামার একদম ধ্বংস হয়ে যায়, সব মোরগ মুরগি মরে একদম ক্লিয়ার মানে পরিষ্কার হয়ে যায় আর কি। তো এখন ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছি, চেষ্টা করব যাতে সুস্থ থাকে, যতটুকু করা যায় অতটুকু চেষ্টা করব। এরপরে হচ্ছে আর কি কিছু করার নাই, যখন মরে যাবে তখন আর কিছু করার নাই। এই বাচ্চাটা দেখেন রোদ্রের ভিতরে শুয়ে আছে, ওর ভিতরে একটু জ্বর জ্বর, তো এই জন্যই ওরা শুয়ে আছে, রোদ্রের তাপটা ওদের শরীরে পড়লে ওদের ভালো লাগে। তো মুরগিকে নাপা সিরাপটাও খাওয়াতে হবে, তো নাপা সিরাপটা ঘরে নাই, তো ওইটাও দিলেও কিন্তু মুরগির জ্বর থাকলে কেটে যাবে, সেরে যাবে। তো শীতের সময় এই ধরনের সমস্যা বেশি হয়। তো আপনাদের মুরগিরগুলো এইভাবে পালন করবেন, তো ওদেরকে মেডিসিন দিয়ে রাখবেন, না হলে কিন্তু কড়া শীত পড়লে আপনাদের একটা বাচ্চাও টিকবে না। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।